ফজরের আজানের পর একটি দোয়া চল্লিশ বার পড়লে আল্লাহ গুপ্ত ধান দান করবেন আল্লাহ তালা আপনাকে এমন সম্পদ দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ তাইমিয়া রহমতুল্লাহ আলেহি এই আমলটির কথা জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি এই ফজরের আজানের সময় আজানের সময় কিন্তু আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় এটাকে আপনারা জানেন আজানের সময় সকল আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আজানের পরে একামতের আগে এই মধ্যবর্তী সময় কিন্তু আল্লাহ তালা বান্দার দোয়াগুলো কবুল করে নেন আর দোয়া উলাই রদ্দুবাইনাল একামা আদান এবং একামতের মাঝখানে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেন না এই এই সময়টা আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ক্ষমতা দান করতে পারেন আপনাকে সম্মান দান করবেন আল্লাহ তালা আপনাকে মর্যাদা দান করবেন আল্লাহ তালা আপনাকে ইজ্জতের দান করবেন মুবারক জিন্দিক দান করবেন যদি এটা নাও হয় আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তালা যদি কাউকে গুপ্ত ধন দেন এবং সেটা যদি আল্লাহ তালা গোপন রাখেন তাহলে তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে না সুতরাং এই আমলটি আপনি অবশ্যই করার চেষ্টা করবেন অল্প কয়েক দিনের ভিতরে ভালো একটা ফলাফল আসবে যদি আপনি ফজরের সময় আজানের পরে দুই রাকাত সুন্নাত পড়বেন ফরজের আগে এই আমলটি করার চেষ্টা করবেন কারণ আজানের পরে পরে কিন্তু আমরা সুন্নাত পড়ে ফেলি তাই না আজানের ফজরের নামাজ হচ্ছে কয় রাকাত চার রাকাত দুই রেখাত সুন্নাত দুই রাকাত ফরজ সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় আপনি এই দোয়াটা 40 বার পড়বেন দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীহ এই দুটা অনেকেই জানেন না ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম এই দুইটি গুণবাচক নামই আল্লাহ তালার ইসমে আজম ইসমে আজম অর্থাৎ আল্লাহ তালার গুণবাচক দুইটি নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই ইসনা করে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাহলে আপনার দোয়াগুলো কবুল করবেন অ্যাকসেপ্ট করে নেবেন অনেকেই বলে হুজুর দোয়া করছি কবুল হচ্ছে না তবে অবশ্যই আপনাকে হালাল খেতে হবে হারাম খাওয়া যাবে না আল্লাহর ইবাদত করতে হবে নামাজ পড়তে হবে আপনি নামাজ পড়বেন না হালাল খাবেন না হারাম খাবেন আর দোয়া করবেন আর বলবেন হুজুর দোয়া তো কবুল হচ্ছে না এরকম দোয়া কেমন পর্যন্ত করলেও কবুল হবে না এই জন্য অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে এবং হালাল খেতে হবে গুঁড়া ছাড়তে হবে এরপরে আপনি আমল করলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো ফলাফল আসবে এজন্য ফজরের আজানের পরে আমলটি করবেন দুই রেগা শূন্যতের পরে ফরজের আগে

ধর্মের যারা তাদেরকে দেবতা মনে করে তাদের ভিতরে নাই তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি সব সময় কায়েম থাকবেন সর্বতা এই জন্যই আল্লাহ রব্বুল আলমিন হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা ইয়া হাই এটা আল্লাহ তালা ইসমে আজম নাম এরপর আপনি বলছেন লা ইলাহা ইল্লা ইতা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ পাক রব্বুল আলমিন হচ্ছেন তিনি আমাদের প্রভু তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের রব তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই এইজন্য শিরিক থেকেও আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং আল্লাহ তালাকে সব সময় এই লা ইলাহা ইল্লা আনতা তিনি যে সবচেয়ে বড় তিনিই আমাদের প্রভু এগুলো বেশি বেশি করে এই প্রশংসা আল্লাহ তালার করতে হবে এবং বিরহমাতিকাস্তাগফির আপনি আল্লাহ তালা রহমতের আশা করতেছেন আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এজন্য ফজরের আজানের পরেই দোয়াটা পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকাস্তাগফির আল্লাহ তালা আপনাকে গুপ্ত ধন দান করবেন আল্লাহ পাক রব্বুল ক্ষমতা সম্মান মর্যাদা মুবারক जिंदगी এবং জান্নাতে আল্লাহ বাকরবুল আলমিন আপনার জন্য সব ব্যবস্থা